আওয়ামী লীগের আমলে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
ওনার কষ্ট আছে,
এখন কষ্টতে আছেন। দু একটা কষ্ট বলেন তো, কারণ কি?
কষ্ট কারণ দেশের যে পরিস্থিতি অনেক খারাপ, চলতারি না।
দুই একটা খারাপ দিক বলবেন তো, দিক উত্থাপন না করলে তো বুঝতে পারবো না যে আসলে কিভাবে আপনি খারাপ আছেন।
খারাপ না, অত কিছু কোন ভোট আমি ধানের মধ্যে দেন ধান ধান।
তা দাঁড়ান দাঁড়ান, আপনি ধানে দিবেন দিয়ে যান।
শেরপুরের।
শেরপুরের ভোটার, ঢাকায় কি করেন?
ঢাকায় আমি চাকরি ইন্টারভিউ দিতে আসছিলাম।
আসছিলেন, এখন বাড়ি চলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি ছিল।
আচ্ছা, গত 15 বছর আওয়ামী লীগের আমল কেমন দেখছেন আর এখন কেমন দেখছেন?
গত 15 বছরে মোটামুটি গেছি।
এখন কি ভালো আছেন না তখনই ভালো ছিলেন?
এখনো তেমনটা ভালো নয়, এখন চলাফেরা মানুষের খুব ভোগান্তির মধ্যে।
ভোগান্তির মধ্যে যেহেতু আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে, সামনে BNP আছে, জামাত সহ অন্যান্য ইসলামী দল নির্বাচনে অংশগ্রহণ করবে, কোন দলের হাতে দেশ নিরাপদ বলে মনে করেন?
আমি দলের মধ্যে নিরাপদ মনে করি ভোটের মাধ্যমে যেই দল যাবে সেই দলে আমি
ভোট আপনি কাকে দিবেন? আমার সোজা প্রশ্ন, আপনি ভোট কাকে দিবেন?
ভোট আমি দিব একজন, যে কোনো দলের।
আপনি বলতে চাচ্ছেন না এখন?
না না না।
ধন্যবাদ আপনার মন্তব্য।
মানিকগঞ্জের ভোটার।
মানিকগঞ্জের ভোটার, গত 15 বছর ভালো ছিলেন না এখন ভালো আছেন?
হ্যাঁ, এখন ওইটা বলতে গেলে বর্তমান পরিস্থিতিতে আপনার ওই চাঁদাবাজি টাদাবাজি বা মানুষের যে বাক শক্তি, একটা সময় ছিল মানুষের তো কথা বলতে পারতো না কোনো জায়গায় দাঁড়ায়।
আমিও বলতে পারতাম না, আমারও ধরে নিছে কয়েকবার,
আপনারও ধরে নিচ্ছে, তাহলে তো আপনিও তো জানেন এই ব্যাপারটা।
এই জন্যই তো খুঁজতেছি মানুষ কিভাবে
তো ওই এর থেকে তাইলে এই পরিবেশে আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। যেহেতু আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে, এখন সামনে BNP সহ জামায়াত অন্যান্য ইসলামী দল নির্বাচনে অংশগ্রহণ করবে, কোন দলের হাতে দেশ নিরাপদ থাকবে বলে মনে করেন?
হ্যাঁ, ওইটা এখন নিরাপত্তা বলতে এখন ওইটা কি বলবো, এখন তো কাজ।
স্বাধীন মন্তব্য বলবেন, মন থেকে বলবেন।
স্বাধীন মন্তব্য বলতে BNP আসলে ভালো হইব, ভালো হবে।
BNP আসলে ভালো হবে, আপনি BNP কে সমর্থন করতেছেন।
হ্যাঁ, সমর্থন করতেছে।
ধন্যবাদ আপনার মন্তব্য।
অবশ্যই ভালো আছি।
কোথাকার ভোটার আপনি?
আমি হলাম যে আমি ভোটার হলাম লালমনিরহাট জেলার।
লালমনিরহাট জেলার।
হ্যাঁ, আমি ঢাকায় গাড়ি চলাই ১ বছর থেকে।
ঢাকায় কতদিন গাড়ি চালান? আচ্ছা, গত আওয়ামী লীগের আমলে ভালো ছিলেন না বর্তমানে ভালো আছেন?
আমি ছিলাম আওয়ামী লীগের আমলে ভালো ছিলাম।
যেটা কারণ বলবেন যে কিভাবে ভালো ছিলেন?
যে আওয়ামী লীগের আমলে আমি দেখছি অনেক মনে করেন চাঁদাবাজ, সন্ত্রাস অনেক মনে করেন নির্মূল করছে, তারা অনেক সাহস পাইতো না করতে।
আচ্ছা,
আর এখন দেখি যে অনেক চাঁদাবাজ, সন্ত্রাস কিছু অনেক কিছু, হ্যাঁ চলতেছে।
আর এখন এগুলো চলতেছে। আচ্ছা, যাই হোক, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে, সামনে BNP এবং জামাত সহ অন্যান্য ইসলামী দল নির্বাচনে অংশগ্রহণ করবে, কোন দল ক্ষমতায় গেলে চাঁদা, দুর্নীতি, অর্থ পাচার এই সমস্ত হবে না?
হ্যাঁ, আমি মনে করি এখন যদি জামাত ক্ষমতায় যায় তাহলে হবে না।
কেন, জামাতের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই?
না, জামাতের বিরুদ্ধে তো কোনো অভিযোগ নেই।
আপনি কি জামায়াতকে যে পছন্দ করলেন, এর দুই একটা কারণ বলতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, জামাতের আমি অনেক দেখছি, ভালো করণ দেখছি অনেক, মনে করেন দুর্নীতি নাই, অনেক কিছু চাঁদাবাজি নাই, তাদের অনেক ভালো সাইড আছে।
ভালো সাইড আছে।
হ্যাঁ
তাহলে আপনি কি নিরপেক্ষভাবে জামাতকে সমর্থন করবেন আগামী নির্বাচনে?
হ্যাঁ, অবশ্যই আমি জামাতকে সমর্থন করব।
ধন্যবাদ আপনার মন্তব্যের জন্য।